সাথে শরবত দুই রকমের, বেলের শরবত। তো এই তো আজকে ইফতার করব ইনশাল্লাহ, আর কিছুক্ষণ পরই ইফতার, পাঁচ ছয় মিনিটের মতন আছে। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আসসালামু আলাইকুম, স্বাগতম Kanak Shovon Vlogs-এ নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ঘর কি অন্ধকার হয়ে আছে দেখেন, এখন কিন্তু বাজে কয়টা জানেন? এই দেখেন তিনটা দশ বাজে, দুপুর তিনটা দশ। তাই ঘরের এইরকম অন্ধকার অবস্থা। তো এই তো প্রচুর কালো হয়ে আসছে মেঘ। এই যে বাহিরে মেঘ দেখেন, দেখাই, এই দেখেন কি পরিমাণ আকাশ কালো হয়ে আছে, দেখছেন? তো বৃষ্টি যখন তখন আসতে পারে, জানি না, প্রচুর মেঘ করছে, কিন্তু আবহাওয়াটা খুব সুন্দর, ঠান্ডা একটা বাতাস। তো দেখতে দেখতে আমাদের কিন্তু পনেরো রোজা শেষ হয়ে এখন ষোলো রোজা আজকে। আজকে কি করবো ইফতারিতে, এবং পাশাপাশি এই তো কি ইফতারি খাচ্ছি সেটাই আর কি। আব্বার বাসায় যাব না, আমার বাসায় খাবো আজকে। কারণ কি দেখা যায় দুপুরের পরে আর শরীরটা মানে ভালো লাগে না। বললাম না যে ইদানিং কি যে হয়েছে, খুব খারাপ লাগে শরীর। আর এই তো প্রচুর মেঘ ডাকতেছে, আর জানা লাগাই দিছি কারণ প্রচুর ধুলা উড়ে আসতেছে ঘরের ভিতরে। তো এই তো চলুন দেখবেন কি রান্না করবো আজকে। আমার এই রুমটা তো পুরো অন্ধকার হয়ে গেছে, এই রুমটা পুরো অন্ধকার, বোঝাই যাইতেছে না এখানে কিছু আছে। তো আমি এখানে এক লিটার দুধ জাল দিয়ে নিচ্ছি আজকে। এই তো সেমাই রান্না করার ইচ্ছা আছে, যদি শরীরটা ভালো লাগে ইনশাল্লাহ সেমাই রান্না করব। আর এই তো রুটি বানাবো। কালকে কলিজা রান্না করেছি, তো সেইটা আর কি কলিজা দিয়ে পরোটা পরোটা তৈরি করবো বা নান এরকম কিছু তৈরি করার চেষ্টা মানে ইচ্ছা আছে। তো এই তো এখন আগে সেমাইটা রান্না করি, গ্যাস তো একদমই নাই, এই যে অল্প জালে বসিয়ে রেখেছি। তো দুধটা জাল হোক ভালো করে, তারপর সেমাইটা রান্না করে তারপর চিন্তা ভাবনা করব যে কি করব, রুটি পরোটা না নান কি করব সেটা এই তো ইফতারের সময় তো দেখবেনই। তো সেমাইটা রান্না করে নিই। এখানে আমি দুইটা এলাচ, দুইটা দারচিনি দিলাম, একটা তেজপাতা দিলাম, আর এই তো তিন টেবিল চামচ চিনি দিয়েছি। এখন এটা ভালোভাবে জাল দিয়ে নিয়েছি। এখন আমি এটা সেমাই দিয়ে দিব। এই যে এখানে লাচ্চা সেমাই আমি বের করে রেখেছি। আর আজকে কিছুটা কিশমিশ দিয়েছি, আমার কিশমিশ খেতে ইচ্ছে করতেছিল, তাই বর তো কিশমিশ তেমন পছন্দ করে না, তো সবসময় তার পছন্দই করি, আজকে আমার পছন্দে করছি। বিসমিল্লাহ।
পরে এলাচিগুলো ফালাই দিব, দুধ পুরোটাই লাগবে। কমপ্লিট আমার সেমাই, দেখছেন? এখন এটাকে ঠান্ডা করতে দিয়ে দিব, কারণ ইফতারের সময় যেহেতু খাবো। এখন আমি যে কাজটা করব, যে পাতিলে আমি দুধটা জাল দিয়েছিলাম সেটাতে আমি আমি যে বললাম যে পরোটা বা কি বলে নান যেটাই তৈরি করি না কেন, এক চা চামচ ইস্ট দিয়ে দিলাম, আর দিয়ে দিব এক চা চামচ থেকে একটু বেশি আর কি চিনি, সামান্য পরিমাণ দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিব। আর দুধটা কিন্তু অবশ্যই হালকা কুসুম কুসুম থাকবে, এই যে এরকম হালকা, মানে আমরা যেন টাচ করতে পারি এরকম। এটাকে দিয়ে পাঁচ ছয় মিনিট থেকে এভাবে রেখে দিব। তারপরে আমি এক কাপ ময়দা মিক্স করব। তা আমি কোনো রেস্টে রাখতেছি না, আমি এখনই করে ফেলবো, কারণ যেহেতু সময় কম। লবণ দিয়ে দিলাম, মিষ্টি লবণ, আর এখন দিয়ে দিব যে এক কাপ ময়দা। যদি আরও লাগে আমি আরেকটু দিব, সমস্যা নেই, আগে আমি দেখি আরেকটু লাগবে আমার এই ময়দাটা করতে। ময়দা দিলাম আবার, মানে দেড় কাপের মতন ময়দা লাগলো এটাতে। এখন আমি এটাতে সয়াবিন তেল দিয়ে দিব, এটা এমনই নরম থাকবে। যে তেলটা দিয়ে দিলাম। এখন আমি হাত লাগাবো একটু, হাত দিয়ে ভালোভাবে এটাকে মথে নিব। যখনই হাতে লেগে আসবে তখনই একটু একটু করে তেল দিয়ে দিবেন, কারণ এটা একটু নরম না হলে আসলে ভালো লাগবে না। তাই নরম হলে দেখা যায় হাতে লেগে আসবে, তাই এই যে তেল দিলে কিন্তু সুন্দর মতন আপনার ছেড়ে আসবে। তো এটা আমি কিন্তু খুব সুন্দরভাবে এটাকে মথে নিলাম। এখন রেস্টে রেখে দিব। আমি এটাকে এভাবে এখন কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিব। যে আবার হাতে লেগে আসতেছে, আমি আবার একটু তেল লাগিয়ে নিব এটার উপরে।
হালকা একটু যখনই লেগে আসবে তখন একটু তেল দিবেন, এছাড়া কিন্তু এটা কোনো মানে সুন্দরভাবে এটা নরমই রাখতে হবে। যে তো এখন এটাকে এভাবে তেলের মধ্যে আবার আরেকটু তেল লাগালাম হাতের মধ্যে লাগিয়ে যে এভাবে করে এটাকে রেস্টে রেখে দিব। এখন বাজে হলো আপনার কয়টা বাজে, চারটা সোয়া চারটার মতন। তা আমি এখন এটাকে রেখে দিব, আমি পাঁচটার সময় এটাকে বানাতে আসবো। তা এমন জায়গায় রাখবেন যেখানে একটু মানে কম যেন বাতাস পাস হয় এরকম। তার একটু তেল উপর দিয়ে লাগিয়ে রেখে দিব যাতে পাতিল ফুলে উঠলে পাতিলের সাইডে যেন না লেগে যায়। দেখছেন কত সুন্দর হয়েছে। আমি এটাকে এভাবেই এখন একটু
تكذبان؟ ذواتا أفنان فبأي آلاء ربكما تكذبان؟ ومن دونهما جنتان فبأي آلاء ربكما تكذبان؟ مدهامتان فبأي آلاء ربكما تكذبان؟ فيهما بسم الله الرحمن الرحيم. الرحمن ياسين. اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. فأما ثمود.
مددا زكيا. قالت أنى يكون لي غلام ولم يمسسني بشر ولم أك بغيا. قال كذلك قال ربك هو علي هين ولنجعله آية للناس ورحمة منا وكان أمرا مقضيا. فحملته فانتبذت به مكانا قصيا. فأجاءها.
পচে যাবে, গলে যাবে, চলে যাবে, তাদেরকে জিন্দা রাখা
এই তো অফিস থেকে আসার সময় তরমুজ নিয়ে আসছে। আর এই যে আমার নান রুটি কমপ্লিট, তারপরে কলিজা ভুনা, আর এখানে শসার সালাদ, শসা, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা দিয়েছি, খেজুর, আর আজকে আছে বেলের শরবত আর লেবু আর রুহআফজার শরবত একসাথে আর কি।
আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করে সূরা মুলকের মধ্যে বলে দিলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ রাব্বুল আলামিন এত চমৎকার করে বললেন যে দুনিয়ার জীবনটা হচ্ছে ক্ষণস্থায়ী। ক্ষণস্থায়ী জীবনটা হচ্ছে চিরস্থায়ী। যেই জায়গায়
তো এই যে আমার আজকে ইফতার।
শেখ নবী বলছিলেন এই রমজান মাসে দিন প্রচার।
এই হলো আমার ইফতারের আইটেম আজকে। বিসমিল্লাহ। নিজের প্রশংসা নিজেই করি, এত মজা লাগতেছে। কেমন হয়েছে নান রুটি?
Hotel fail.
Hotel fail. খুবই মজা হয়েছে। প্রথম প্রথম দুইটা কেমন যেন বানানো হয়েছিল, পরে এগুলো সুন্দর ফুলছে আর বাটার দিয়ে দিছি, বানাইছি, খুবই মজা হয়েছে। তরমুজ খাইতে গেলে এই একটা ঝামেলা, বিচি আমি যেভাবে খাইতেছি আর পড়তেছি একা একাই। আর এই বছরের এই রোজা আসার পর থেকে যতগুলা তরমুজ আমার জামাই কিনছে তার মধ্যে সেরা তরমুজ ছিল আজকের তরমুজটা। আর আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ
আগে গুলো ভালো ছিল, কিন্তু আজকে সেরা।
খাওয়া শেষ করলাম, খুবই মজা হয়েছে। সেমাই এখনো খাই নাই, পরে খাবো যদি পারি। এখন আর খাওয়া সম্ভব না, কারণ যা খাইছি আলহামদুলিল্লাহ। নান আর কি বলে কলিজা দিয়ে খাইতে খুব ভালো লাগলো। তারপরে শরবতগুলা খাইছি, মজা। সাথে যে তরমুজ এক খাচ্ছি। সব সময় তো ইফতারির আগের অবস্থা দেখাই, এখন হলো ইফতারির পর অবস্থা দেখাচ্ছি। এটা সেদিন বেস্ট বাই থেকে ঢাকনাটা আনছি, তো এত বড় ঢাকনা আসলে আমি বুঝতে পারি নাই, কিন্তু তারপরে এখন এই যে ইফতারি মানে রমজান মাসে এই ঢাকনাটা ভালোই উপকার হয়। তো শ্যামাই তো একটু খাওয়া হয় নাই। আর এই যে শরবত এক গ্লাস বাচ্ছে, আমরা তো দুইজন দুই গ্লাস খাইছি। আর এই যে ইফতারির পরের অবস্থায় দেখেন টেবিলে, দেখছেন সবই রয়ে গেছে একটু একটু। তো শ্যামাই খাও না কেন? হ্যাঁ, খালি তরমুজই খাইতেছ? শ্যামাইটা খাইয়া দেখো তো মিষ্টি মিষ্টি হয়েছে কিনা। আর এদিকে যে করলা ভাজি করতেছি, রাতে খাবে করলা ভাজি আর কলিজা তো ভুনা আছেই, সেটা দিয়ে ভাত হয়ে যাবে আজকে। আর একটু দুধ জাল দিয়ে রাখবো সেহরির জন্য। এই যে এখানে ভাত রান্না হচ্ছে। আর এই যে কাচকি মাছের তরকারি আছে, ভুলে গেছি, হ্যাঁ গরম করে দিব খাওয়ার আগে।
রাখো।
তো এই তো করলা ভাজি ভুনা হচ্ছে, কাচকি মাছের তরকারিও আছে, কালকে করছিলাম, আর এই তো কলিজা ভুনা। তো এই তো আজকে মতন ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে কম অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন একটু কষ্ট করে, যারা এখনও করেননি। আর যারা করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।